Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, দুধই একমাত্র খাবার নয় যা হাড়কে শক্তিশালী করে তোলে। পেন স্টেটের গবেষকরা জানিয়েছেন যে প্রুনস মেনোপোজাল পরবর্তী মহিলাদের হাড়ের গঠন এবং শক্তি বজায় রাখতে সাহায্য করতে পারে। অস্টিওপোরোসিস ইন্টারন্যাশনালে প্রকাশিত তাদের গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন প্রুনস খাওয়া বয়সজনিত হাড়ের ক্ষয় কমাতে পারে এবং ফ্র্যাকচারের ঝুঁকিও কমিয়ে দিতে পারে। এটি প্রথম এলোমেলোভাবে নিয়ন্ত্রিত পরীক্ষা যেখানে হাড়ের গঠন, জ্যামিতি এবং আনুমানিক শক্তির ক্ষেত্রে ত্রিমাত্রিক হাড়ের ফলাফল দেখা হয়েছে। পেন স্টেটের কাইনেসিওলজি এবং ফিজিওলজির বিশিষ্ট অধ্যাপক মেরি জেন ডিসুজের জানাচ্ছেন। ওনারা বলছেন, আমাদের গবেষণায় আমরা দেখেছি যে প্রতিদিন আলু বোখরা খাওয়া ফ্র্যাকচারের ঝুঁকির সাথে সম্পর্কিত কারণগুলিকে প্রভাবিত করে, আর এটি ক্লিনিক্যালি কিন্তু অমূল্য। হাড়ের টিস্যু পুনর্গঠনের মাধ্যমে ক্রমাগত নিজেকে নবায়ন করে তোলে। অস্টিওব্লাস্ট এবং অস্টিওক্লাস্ট নামক বিশেষ কোষগুলি পুরনো হাড় অপসারণ করে এবং নতুন উপাদান দিয়ে প্রতিস্থাপন করে। মানুষ যত বড় হয় ভারসাম্য পরিবর্তিত হয় এবং হাড় পুনর্গঠনের চেয়ে দ্রুত ভেঙে যায়। দ্রুত হাড় ক্ষয় অস্টিওপোরোসিসের দিকে পরিচালিত করতে পারে, এমন একটি অবস্থা যেখানে হাড়ের ঘনত্ব কমে যায় এবং কঙ্কাল আরও ভঙ্গুর হয়ে যায়। রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্রের অনুমান অনুসারে এক কোটিরও বেশি আমেরিকান এবং সারা বিশ্বে কত কোটি হবে জানা নেই, তাদের কিন্তু অস্টিওপোরোসিস দেখা দিয়েছে এবং এই রোগটি প্রায়শই মহিলাদের এবং বয়স্কদের মধ্যে দেখা যায়। ওনারা বলছেন যে মেনোপজ পরবর্তী মহিলাদের মধ্যে এটি বিশেষ উদ্বেগের বিষয়। হাড়ের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ হরমোন ইস্ট্রোজেন জীবনের এই পর্যায়ে কমে যায় এবং ইস্ট্রোজেনের নিম্ন স্তর হাড়ের ঘনত্ব হ্রাসকে ত্বরান্বিত করে এবং অস্টিওপোরোসিসের চিকিৎসার জন্য ওষুধ পাওয়া গেলেও গবেষকরা বলেছেন যে অনেক মহিলা যাদের এটি গ্রহণ করা উচিত তারা কিন্তু তা করেন না। ডিসুজার মতে আলু বোখরা একটি আশাব্যঞ্জক বিকল্প। এতে পলিফেনলের মতো জৈব সক্রিয় যৌগ থাকে যা হাড়ের ক্ষয়ের দিকে পরিচালিত প্রদাহজনক পথগুলিকে ভোঁতা করে দিতে পারে। পূর্ববর্তী গবেষণায় প্রাথমিকভাবে টু ডি হাড়ের ভর ঘনত্ব মূল্যায়ন এবং অস্টিওপোরোসিস নির্ণয়ের জন্য ডুয়াল এনার্জি এক্স রে অ্যাবসর্পটিওমেট্রি ব্যবহার করা হতো, কিন্তু এখন ডিএক্সএ স্ক্যান বিভিন্ন ধরনের হাড়ের টিস্যুর মধ্যে পার্থক্য করতে পারে না বা হাড়ের কাঠামোগত বৈশিষ্ট্য পরিমাপ করতে পারে না, যা হাড়ের শক্তি এবং মানের জন্য একটি প্রক্সি হিসাবে কাজ করতে পারে, গবেষকরা ব্যাখ্যা করেছেন। যখন আমরা হাড়ের খনিজ ঘনত্ব দেখি তখন আমরা দেখি সেখানে কত হাড় আছে, কিন্তু আমরা হাড়ের গুণমান সম্পর্কেও জানতে চাই। যখন আমরা একটি ত্রিমাত্রিক ছবি দেখি তখন আমরা হাড়ের গঠন, জ্যামিতি এবং মাইক্রো স্থাপত্য দেখতে পারি। অন্য কথায় এটি আমাদের বলে যে হাড়টি কত ভালো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।